ধন্যবাদ। আজকে আমাদের ট্রাইবাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের উদ্যোগে আজকে রিভিউ মিটিং হচ্ছে প্রজ্ঞা ভবনে। এই অল ত্রিপুরার এই সমস্ত আমাদের district welfare officer আছে এবং sub division welfare আছে। বিশেষ করে এডুকেশন নিয়ে আজকে আমাদের মিটিং হবে। এই আগামী দিন আমাদের জনজাতিদেরকে আরও উন্নতি, এই শিক্ষা দীক্ষার মধ্যে আরও ডেভেলপমেন্ট করার জন্য এই রিভিউ মিটিং হচ্ছে ট্রাইবাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের উদ্যোগে। আগামী দিন আমাদের ছেলে মেয়েদেরকে আরও কীভাবে আমরা সুবিধা দেওয়া যায়, এই লক্ষ্যেই আমাদের আজকে রিভিউ মিটিংটা।
মেইনলি ট্রাইবাল হোস্টেলগুলি?
মেইনলি আমাদের ট্রাইবাল হোস্টেল কি আপনারা সবাই দেখেছেন, আমরা আপ্রাণ চেষ্টা করেছি, আমাদের ডাইরেক্টর সাহেব, আমাদের অ্যাডিশনাল ডাইরেক্টর সাহেব, সমস্ত আমাদের এই আমাদের অফিসারগণ সারা ত্রিপুরা রাজ্যের মধ্যে আমরা ঘুরছি। আর আগামী দিন আমাদের, আপনারা সবাই জানেন যে ছয়টা একলব্য স্কুল আরম্ভ হতে যাচ্ছে, এটাও এক সুখবর। এবং আমাদের যে আশ্রম স্কুল ছিল, চারটা আশ্রম স্কুল ছিল, তার মধ্যে আমাদের